অনেক বেশি খুশি হচ্ছে, কারণ বিগত সতেরো বছর যাবত আমরা এরকম স্বৈরাচারের একটি মানে খুব একটা বাজে একটা নির্যাতিত একটি অবস্থায় ছিলাম। আমাদের যে সাধারণ জনগণ, পলিটিশিয়ানরা বাদ দিয়ে আমরা সাধারণ জনগণও তো অনেক বেশি সাফার করেছি। এখানে হেনস্থা, এইখানে রেপ কেস, ছাত্রলীগ যে দলটি ছিল এটার জন্য আমরা যে কমপ্লিটলি এভাবে কখনো বের হতেই পারতাম না। বাট আলহামদুলিল্লাহ এখন আমরা এরকম সার্বভৌম এরকম এরকম স্বাধীন একটি বাংলাদেশে ঘুরতে পারছি। সব সবকিছুই গণ অভ্যুত্থানেরই আজকে অবদান। এবং আজকে এক বছর হলো, আমি রিয়েলি রিয়েলি হ্যাপি। আপনারা দেখতেই পাচ্ছেন আমি অনেক বেশি সেলিব্রেট করতেছি আজকে। অফকোর্স দেশটা এরকমই থাকুক, সামনে আগামীতেও জানি আমরা দেশটা এভাবেই স্বাধীনভাবে এরকম সবকিছু উপভোগ করতে উপভোগ করতে পারি, সবগুলো অনুষ্ঠান উপস্থিত, এটাই আমার চাওয়া। আম আলহামদুলিল্লাহ ভালো লেগেছে, তবে নির্বাচনের ডেটটি ঘোষণা করলে হয়তো বা একটু ভালো লাগতো, অবশ্য সেটি করেনি, বাট ঠিক আছে যখনই দিবে আলহামদুলিল্লাহ ভালোর জন্যই হবে যে ডেটটি দিবে।
আপনি কি নির্বাচন নিয়ে এক্সাইটেড?
আম অনেক বেশি, অনেক বেশি।
আপনি কেন?
আর না, কোনো কারণ বলতে চাচ্ছি না, বাট হ্যাঁ অবশ্যই এক্সাইটেড, কারণ অবশ্য জনগণের ভোটের উপরে কোনো কথা নেই, কারণ এখন অন্তর্বর্তীকালীন সরকার চলতেছে, তো আমরা অ্যাকচুয়ালি জানি না যে কারো কোনো দোষ হলে কাকে ব্লেম করতে হবে। কারণ এখন আমরা আমাদের দায়ে তো কোনো দল আসেনি, কিন্তু আমাদের ভোটে যদি কোনো দল আসবে সামনে তাহলে আমরা তাকে দোষারোপ ধরতে পারবো যে এই দোষটি আপনাদের কারণে হয়েছে, বাট এখনো কাউকে আমরা কোশ্চেন করতে পারতেছি না এ কারণেই।
বিগত পেরেছেন
না না কোনো ভোট দিতে পারেনি, বিগত সতেরো বছর রাতে রাতের ভোটে হয়েছে, যারা যারা দাঁড়িয়েছে, আমরা শুধু বিএনপি দল বলতে চাচ্ছি না, আওয়ামী লীগ ছাড়া কোনো দলকে কোনো ইলেকশনে দাঁড়াতে দেওয়া হয়নি। দাঁড়াতে দেওয়া তো দূরের কথা, তাদের কোনো প্রচার করতে দেওয়া হয়নি, তাদের মিটিংয়ে বসতে দেওয়া হয়নি, তাদের যে পার্টি অফিস ছিল এগুলো একদম ধ্বংস করে ভেঙে ফেলেছে। তাদের বিরুদ্ধে কেউ কথা বললে জেল, হামলা, গুম, মামলা এই ধরনের জিনিস দিয়ে তাদেরকে একদম আটকে দেওয়া হয়েছে। এবং কি ইলেকশনের চার দিন আগে চার দিন আগে নমিনেশনও বাতিল করে দেওয়া হয়েছে, আমি জানি, পার্সোনালি বলছি। তো এই অবস্থায় কোনো ভোট দেওয়া হয়নি, সব রাতের রাতের ডাকাতি ভোটে এত বছর চলে গিয়েছে।
যে আরেকটি বিষয় জানতে চাই, এক বছর আগে যদি আমরা যাই এই গণঅভ্যুত্থানে মানে জুলাই আগস্টে আপনি কোথায় ছিলেন এবং পুলিশ, পেটুয়া বাহিনী এবং ছাত্রলীগের মানে যে ভয়াবহতা এই সম্পর্কে আপনার কাছে কি জানতে চাই।
জি জি আচ্ছা ওকে আচ্ছা এর আগের এক বছর আগে আমি অবশ্যই সোশ্যাল মিডিয়াতে অনেক বেশি অনলাইন ছিলাম, বাট I think জুলাইয়ের উনত্রিশ তারিখ, অগস্টের এক থেকে চার তারিখ বাদে অগস্টের এক থেকে পাঁচ তারিখ পর্যন্ত আমি চেষ্টা করেছি মাঠে থাকার, এবং আমি মাঠেও থেকেছি। এবং এক বছর আগের পরিস্থিতি যদি আমরা বলি তাহলে আজকের দিনেও কিন্তু অনেক জায়গায় অনেক জায়গায় মন্দির ভাঙা হচ্ছিল, অনেক জায়গায় ঘরবাড়ি ভাঙা হচ্ছিল, এখানে কিন্তু একটা অসভ্য সৃষ্টি সিচুয়েশন ক্রিয়েট হয়েছিল। আলহামদুলিল্লাহ এক বছর পরে আমরা এরকম কোনো সৃষ্টি অবস্থা দেখতে পাচ্ছি না, অনেক ভালোই আছে সবকিছু।
পারে
আমার মনে হয় না সফল হতে পারে, কারণ বাংলাদেশের জনগণ এখন অত্যন্ত সতর্ক হয়ে গিয়েছে, তাদের ট্যাকটিক্স, তাদের ম্যানিপুলেশন আমরা খুব ভালো মতোই জানি। এবং আমাদের এরকম গভর্নিং বডিতে এখন অনেক এরকম পার্সন আছে যারা তাদের ট্যাকটিক্সটা দমায় রাখার জন্য ওয়ার্ক করতেছে। আমার মনে হয় না যে তাদের পুনর্বাসন কখনো বিগত মানে অন্তত বিশ বছরে তাদের আমার মনে হয় না তারা এই দেশে আর ফিরে আসতে পারবে, দেশের মাটিতে ফিরে আসতে পারবে।
ডক্টর মোহাম্মদ ইউনূসকে আরো কত মানে কত বছর ক্ষমতায় দেখতে চান?
তাকে ক্ষমতায় থাকতে চায় বলতে আসলে সে তো ক্ষমতায় থাকতে চায় না, সে আসলে ই করতে চায়। আমি থাক বলতে চাই যে তাকে সিস্টেমে রাখা হোক, সামনে যে দলই আসুক তাকে একটা ইম্পর্টেন্ট মানে রোলে রাখা হোক। ক্ষমতা I don't think যে সে মানুষের সে ইলেকশন এসব খুব একটা interested, but of course he is a very intelligent person and he is a great mind of sense. So আমি চাই যে উনি থাকুক, এরকম রিপ্রেজেন্টেটিভ না থাকুক কোনো দলের, কিন্তু সে এরকম রুলিং গভর্নিং বডিতে একটা পার্ট থাকুক।
Thank you.
Welcome.
আমার অনুভূতি তো দেখছেন, আকাশে বৃষ্টি কিন্তু মাঠে নামতে ভুলিনি। আনন্দ এত বেশি যে বৃষ্টির মধ্যেও আমরা নেমে আসছি। এবং সত্যি যে দেখেন আপনি এই বৃষ্টির মধ্যে কত জনগণের জনগণের ভিড়, মানে এক কথায় মানুষ যে চাচ্ছিল স্বাধীনতা এবং বাক স্বাধীনতা, তারা চাচ্ছিল একটা সুন্দর জীবন, সুন্দর ইতিহাস, সেটা হয়তো পেয়েছে। তারপরও মানুষ কিছুটা ধোঁয়াশার মধ্যে, কতটা ভালো থাকছি, কতটা ভালো থাকা। আরও প্রশ্ন থাকলে আপনি আমাকে করতে পারেন।
আচ্ছা জি, আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য এখনো অনেকে চালিয়ে যাচ্ছে, চেষ্টা চালিয়ে যাচ্ছে, তারা কি সফল হবে?
আসলে শোনেন, আমরা চাই না দেশে আর রক্ত, আর রক্তের বন্যা, আর চাই না ভাই হারাতে, আর চাই না আমার দেশের সম্পদ হারাতে। আমরা অনেক ভুগেছি। দেখেন আজকে আমি আমার লেখা একটা বইকে প্রকাশ করি, দমন পীড়নের পনেরো বছর জনগণের কান্না। এটা আমি নিজে লিখেছি, আমি authors and researchers Farzana Islam. আমার কাছে মনে হয় যে পনেরো বছর যে আমরা একটা কষ্ট, যে যন্ত্রণা নিয়ে চলে গেছি, সেই যন্ত্রণা ফিরে আসুক এটা কেউ চাইবে না। প্রয়োজনে বাংলায় রক্তের বন্যা বয়ে যাবে, এটা আমি আপনি সবাই নিশ্চিত। কারণ যে গেছে সে না আসুক আমাদেরকে।
জুলাই জুলাই ঘোষণাপত্র দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, কেমন লেগেছে আপনার?
শোনেন, আমি ডক্টর ইউনূসকে মনে করি উনি একজন আমাদের আইডল। আমরা জানি সে বাংলার একজন মানে অহংকার, একটা গৌরব। কিন্তু তারপরেও কিছু কথা তো থেকে যায়, বাবা মার কাছেও সন্তানের চাওয়া পাওয়ার শেষ থাকে না। আমি যখন ভাত খাই মাকে বলি একটু মাছ দাও, ঠিক ডক্টর ইউনূসের কাছেও, ওনার কাছেও আমাদের একই চাওয়া পাওয়া। আমরা ভালো আছি কিনা আমরা জনগণ জানি, আমরা কতটা নিরাপত্তা নিশ্চিত কেন করণ হচ্ছে না, এটা একটা ব্যাপার। যেখানে নিরাপত্তা নিশ্চিতকরণ হয়নি সেখানে জুলাই ঘোষণাপত্র নিয়ে আসলে খুব বেশি চিন্তা আমার মধ্যে নাই। আমার মধ্যে চিন্তা যে এটা বাস্তবায়ন করুক, এটা আমরা বাস্তবে চোখে দেখি, আমরা ভালো দেখার চেষ্টা করি। দেখেন, দুই দিন আগেও শুনেছি মোহাম্মদপুরে কিশোর গ্যাংয়ের হাতে হত্যা, তিন দিন আগেও শুনেছি, আরও পাঁচ দিন আগেও শুনেছি যে চাঁদাবাজি করতে গিয়ে কাউকে মেরে ফেলা হয়েছে পাথর পিটিয়ে। তারপরেও আমরা কিভাবে আশা করি যে না দেখে না শুনে যে আসলে যেটা ঘোষণাপত্র হয়েছে ওটা কতটুকু আমরা সম্পূর্ণভাবে পাবো। তাই আমাদের কাছে
ডক্টর মোহাম্মদ ইউনূসকে আরো কত বছর ক্ষমতায় দেখতে চান?
আমরা আসলে জনগণ তো, নাগরিক তো, নাগরিকের নাগরিকত্ব অধিকার কেউ ছাড়তে চায় না। আমার একটা অধিকার আছে, আমার একটা ভোটের মূল্য আছে, আমি নির্বাচন চাই। আমি অবশ্যই চাই যেই আসুক নির্বাচনে সে আমাদেরকে ভেবে আসুক, জনগণকে নিয়ে আসুক। জনগণ ছাড়া রাজনীতি চলে না, জনগণের মতামত ছাড়া একটা রাজনীতি পন্থা দাঁড়ায় না। তো আমরা অবশ্যই চাই আমরা ডক্টর ইউনূসের মতো একজন ব্যক্তি আমাদের পাশে থাকুক, কিন্তু আমরা জনগণ নাগরিক অধিকার চাই, গণতন্ত্র চাই। আমরা রাজনীতির সাথে, রাজনীতির পাশাপাশি আমরা আমাদের ভোট অধিকার চাই, এটাই সত্য কথা। এখন এখানে যেই আসুক আমরা চাই ভোট অধিকার।
ধন্যবাদ।
Thank.